আমি নিজে মূলত খুব একটা পলিটিক্যাল মানুষ নই, পলিটিক্স থেকে আমি খুব দূরে থাকাই পছন্দ করি। রাজনৈতিক আলোচনা যেখানে হয় সেখান থেকে আমি উঠে যাই। কিন্তু আজকে যে জিনিসটা দেখলাম চোখের সামনে, তো মনে হলো এটা নিয়ে কথা বলা খুবই দরকার রয়েছে। এবং বুম্বাদা নাকি বিরাট বড় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হতে চলেছে, বুম্বাদা নাকি নেক্সট এমপি এমএলএ হতে চলেছে, বুম্বাদা নাকি একদম পলিটিক্সে পা রাখতে চলেছে, এরকম তো কিছু মানুষের বক্তব্য। তার জন্য বুম্বাদাকে প্রচুর অপমান, প্রচুর ট্রোলিং অলরেডি শুরু করেছে মানুষ। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে যদি কথা না বলি, তাহলে যে লোকটা আমাদের ছোটোবেলা রঙিন করলো, যার সিনেমা দেখে ছোটোবেলা আমাদের কাটলো, যার সিনেমা দেখার জন্য দুপুরে খেতে বসে বায়না করতাম, তাহলে সেই লোকটার প্রতি I think সেই জাস্টিসটা করা হবে না যেটা I think করা উচিত। আমি জানি না এই ভিডিওটা কতজন দেখবে বা কতজনের কাছে পৌঁছবে, কিন্তু একটা সেলিব্রিটির দিকে তুমি প্রশ্ন তোলার আগে তুমি নিজে প্রশ্ন করো নিজেকে যে তুমি নিজে কতটা মানে নোংরা মানসিকতার হয়ে গেছো, তোমার নিজের মনের মধ্যে কতটা হিংসা, কতটা জেলাসি ঢুকে পড়েছে একটা মানুষকে নিয়ে যে তুমি আজকে এই ধরনের কথাবার্তা বলছো। তো রিসেন্টলি আমরা জানি কালকেরই ঘটনা যে আমাদের দীঘাতে জগন্নাথ মন্দিরের বড় করে উদ্বোধন হলো এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন এবং তিনি নিজে থেকে পুরো ব্যাপারটা করেছেন। এবার সেইখানেই আমরা দেখতে পাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে উপস্থিত হতে, এবং সেটা মূলত ছাড়া হয়েছিল নিউজ 18 থেকে একটা রিলস ছাড়া হয়েছিল যেখানে বুম্বাদা বসে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পাশে, এবং সেখানে আমরা তাকে দেখতে পাই। সেখানে জাস্ট কমেন্ট বক্সটা তোমরা গিয়ে দেখো কীভাবে একটা লোককে কোনো কারণ ছাড়া অকথ্যভাবে মানে অপমান করা হচ্ছে, তাকে যেভাবে খিল্লি করা হচ্ছে, লিটারেলি দেখে না আমার মটকাটা একদম গরম হয়ে গেল। সেখানে কমেন্ট করা হচ্ছে যে বুম্বাদা তোমার লজ্জা করে না, তুমি এরকম ধান্দাবাজ হয়ে গেলে, বুম্বাদা তোমার লজ্জা করে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম পাশে গিয়ে বসেছো, বুম্বাদা তোমার লজ্জা করে না, তুমি মাথায় এরকমভাবে একটা সবুজ গামছা জড়িয়ে বসে গিয়ে নিজেকে কী প্রমাণ করতে চাইছো যে তুমি টিএমসির অংশ, তোমার লজ্জাবোধ নেই, তুমিও শেষ পর্যন্ত লোভে পা দিলে, তোমাকে অন্যরকম ভাবতাম, এ ধরনের কথাবার্তা শুরু হয়ে গেছে। তো এখান থেকে মানুষের মনে প্রশ্ন যে বুম্বাদাও কি তাহলে ধান্দাবাজ হয়ে গেল, বুম্বাদাও কি তাহলে পলিটিক্সে পা রাখলো? প্রথম কথা আমি বলি, পলিটিক্সে পা রাখছো মানেই তুমি ধান্দাবাজি, কথাটা সবচেয়ে বড় কথা ভুল, সেটা অলরেডি প্রমাণ করে দিয়েছে আমাদের দেবদা। পলিটিক্সে গিয়েও যেভাবে দুটো দিককে সামলে চলেছে, যেভাবে একটা বলা যেতে পারে সমস্ত দলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে রাজনীতি করে চলেছে, সেটা অত্যন্তপক্ষে শিক্ষণীয়। কিন্তু এই শিক্ষণীয় রাজনীতি তো সাধারণ মানুষ নেবে না, সাধারণ মানুষের দরকার ঝামেলা, সাধারণ মানুষের দরকার হচ্ছে লড়াই। তো সে কারণে সাধারণ মানুষের সঙ্গে দেবদার মতো মানুষের মেন্টালিটি কখনো মিলবে না বলে দেবদা খুব একটা হয়তো ভালো পলিটিশিয়ান নয়, একটা ভদ্র পলিটিশিয়ানের তো আজকের দিনে দাঁড়িয়ে কোনো মূল্য নেই, ঠিক আছে। তো এই কথাটা প্রথমে মনে রাখতে হবে যে পলিটিক্স যে করছে সেই একদম ধান্দাবাজ হয়ে গেছে, সেই একদম, এই কথাটা প্রথম কথা হচ্ছে ভুল। যারা ভালো তারা পলিটিক্সে গিয়েও ভালো থাকবে, এই উদাহরণ কিন্তু রয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার বুম্বাদার এগেনস্টে যে কথাটা উঠছে, বুম্বাদা পেছনে পেছনে ধান্দাবাজি করছে, দেখো সে কোন দল করে এটা আমার কাছে প্রথম কথা খুব একটা কিছু ইম্পর্টেন্সের জায়গা নয়, প্রথম কথা এটা। সেকেন্ড কথা, এই যে অনুষ্ঠানটা এটা হচ্ছে সেটা কি কোনো রাজনৈতিক মঞ্চ? সেটা কি কোনো রাজনৈতিক মঞ্চ? একদমই নয়। সেটা একটা বড় একটা অনুষ্ঠান, আমাদের রাজ্যের বলা যেতে পারে একটা শুভ একটা ঘটনা। সেখানে প্রধান অতিথি হিসেবে বুম্বাদাকে ইনভিটেশন পাঠানো হয়েছে বলে বুম্বাদা প্রথম কথা গেছে, এটা হচ্ছে সর্বোপরি একটা ব্যাপার। আর সবথেকে একটা বড় কথা, বুম্বাদা ধান্দাবাজ, আজকে তুমি 42 বছর ধরে বাংলা ইন্ডাস্ট্রি দেখো, সেদিনও এবং আজকেও বুম্বাদা কিন্তু ইন্ডাস্ট্রিতে বক্স অফিস কীভাবে দিয়ে যাচ্ছে, তার জনপ্রিয়তা একটুখানি আঁচ কমেনি। তার সমসাময়িকরা সিনেমা করা ছেড়ে দিয়ে সবাই পলিটিক্সে গা এলিয়ে দিয়েছে। কেউ কেউ তো পলিটিক্সে গিয়ে নিজেকে শেষই করে ফেলেছিল, কেউ কেউ আধাভাবে পলিটিক্সে রয়েছে, আধাভাবে সিনেমায় রয়েছে। সেখানে দাঁড়িয়ে বুম্বাদা একমাত্র যে বলা যেতে পারে বাংলার সবথেকে বড় সুপারস্টার ছিলেন ওই সময় দাঁড়িয়ে, সবথেকে বড় সুপারস্টার। এবং আজকের দিনে দাঁড়িয়েও তিনি একই জায়গায় কিন্তু তিনি রয়েছেন, কেউ তাকে টলাতে পারেনি তার রাজত্ব থেকে, কোনো অস্বীকার করার জায়গা নেই। যে কারণে তিনি এখনও 2023 সালে দাঁড়িয়ে highest grossing of box office তিনি দিতে পারেন, এটা তো মানতে হবে। বা 2024-এ অযোগ্য একটা বড় হিট তো হলো, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। প্লাস তিনি এত এত সিনেমা করছেন, সিরিজ করছেন বড় বড়, বলিউড থেকে তার কাছে ডাক আসছে, এগুলো তো প্রথম কথা মাথায় রাখতে হবে। সেই সব কিছুর মাঝেও আজ অবধি লোকটার কিন্তু কোনোদিন প্রয়োজন পড়েনি পলিটিক্সে পা রাখার। আজকে তার তো কেরিয়ার বলা যেতে পারে তিনি তার কেরিয়ারের শেষের দিকে চলে এসেছেন। 42 বছর কাটানোর পর উনি সব কিছু অর্জন করার পর আজকে তিনি কেরিয়ারের শেষের দিকে। তো আজকে উনি পলিটিক্সে মানে জয়েন করে ওনার লাভটা কী? উনি তো নিজের পিক টাইমে যখন হয়তো উনি জয়েন করতে পারতেন তখন তিনি করেননি। আর এই ধরনের রাজ্যের যে কোনো বড় বড় অনুষ্ঠানে সবসময় বুম্বাদাকে ডাকা হয়েছে, কারণ বুম্বাদা আমাদের রাজ্যের একটা বড় আইকন, সিনেমাটিক একটা আইকন। যে কারণে আজ শুধু নয়, সিপিএমের আমলে তোমরা যদি দেখো সেই সময় দাঁড়িয়ে বুম্বাদাকে সমস্ত অনুষ্ঠানে, সে জ্যোতি বসু হোক সে বুদ্ধদেব ভট্টাচার্য হোক, তারা ডেকেছে এবং বুম্বাদা প্রত্যেকটা ক্ষেত্রে উপস্থিত থেকেছে। কিন্তু আজ অবধি কোনো পদে ওনারা তোমরা বুম্বাদাকে দেখতে পেয়েছো কি? কোনো পদে কোনো ক্ষেত্রে বুম্বাদাকে আজকে দেখা গেছে? বুম্বাদার কেরিয়ারে তো বিতর্ক কম আসেনি, বুম্বাদার কেরিয়ারে বহু বহু বিতর্ক এসছে, যে বিতর্কে হয়তো অন্য কেউ হয়তো অভিনয় করা ছেড়েই দিত। আমি যদি 90s 80s তোমরা যে খবরগুলো দেখো, প্রচুর বিতর্ক হয়েছে বুম্বাদাকে নিয়ে, কেরিয়ারে অনেক রকম প্রবলেম গেছে। বাকি যেমন গেছিলো তারা পলিটিক্সকে একটা নিজের একটা পারিপার্শ্বিক একটা অস্ত্র বানিয়ে দিয়েছিল, সিনেমা না চললে পলিটিক্স করবো, প্রত্যেকে সেই একটা ধান্দায় পলিটিক্সে কিন্তু গেছিলো ওই টাইমে দাঁড়িয়ে। বুম্বাদাকে কেউ টলাতে পেরেছে? সে না আজ অবধি সিপিএমের আমলে কোনো পদে আমরা তাকে দেখতে পেয়েছি, না আজকে তৃণমূলের আমলে তাকে আমরা কোনো পদে দেখতে পাই। একটা অনুষ্ঠানে যাওয়া মানে সে দলের অংশ গেছে তা নয়, বা সে ধান্দাবাজ হয়ে গেছে তা না। আপনারা নিজেদের মানসিকতার পরিবর্তন করুন। এই লোকটা 42 বছর ধরে ইন্ডাস্ট্রি কাঁপিয়ে যাচ্ছে, কোনো দিন তার প্রয়োজন পড়েনি। নিজের সবথেকে খারাপ সময়েও সে কোনো দিন তাকে রাজনৈতিক স্বার্থ মানে রাজনৈতিকভাবে তাকে মানে কোনো পদে থেকে তাকে করতে হয়নি। সে নিজে একটা বড় ক্ষমতার অধিকারী, সেই ইন্ডাস্ট্রি, যে কারণে আজকে ইন্ডাস্ট্রি বড় কোনো সমস্যা হলে বুম্বাদাকে আমরা সবার আগে দেখতে পাই। যে এটা কোনো টেকনিশিয়ানদের হোক বা কোনো অভিনেতার হোক, কোনো পরিচালকের হোক, বুম্বাদা সবার আগে এগিয়ে আসে। সে তো কোনো পলিটিক্যাল পাওয়ারের লোক নয় ভাই, তাও তো সে করে। তো যে নিজের 42 বছরে আজ অবধি মনে করলো না যে আমার একটা দরকার, আমি একটা বাসে চলো করি, সেই লোকটাকে নিয়ে আজকে তোমরা প্রশ্ন তুলছো। আগে নিজেদের দিকে প্রশ্ন তোলো, নিজেরা তোমরা কেমন মানুষ। নিজেরা পলিটিক্যাল হয়ে গেছো বলে সবাইকে পলিটিক্যাল বানিয়ে দেওয়া, এই যে মেন্টালিটি আজকে সাধারণ মানুষের মধ্যে ঢুকে গেছে, এটা সবথেকে বেশি প্রবলেমেটিক একটা ব্যাপার।
এটা নিয়ে ভাবা উচিত, এটা নিয়ে কথা বলা উচিত। যে কারণে বললাম আমার সঙ্গে হয়তো অনেকে একমত হবে, অনেকে একমত হবে না, কিন্তু বুম্বাদার গায়ে আজ অব্দি কেউ রাজনৈতিক মানে কালি না লাগাতে পেরেছে, না রাজনৈতিক কালি কেউ লাগাতে পারবে ইন ফিউচার না পারবে। বুম্বাদা এটাই হচ্ছে সবথেকে বড় ওনার উদাহরণ। উনি ইন্ডাস্ট্রি, উনি এইভাবেই কাজ করে যাবেন, ওনার কাউকে দরকার নেই, উনি নিজের দমে আজকে নিজের এই জায়গা তৈরি করেছেন অনেক স্ট্রাগলের পরে। তো সে আজকে এই জিনিসটা মানে আমার মনে হয় ডিজার্ভ করে না। বাকি যে যাই ডিজার্ভ করুক, আমার মনে হয় কোথাও গিয়ে প্রসেনজিৎ, জিৎ, দেব এই তিনটে নাম কিছু ডিজার্ভ করে না। দেবও আজকে পলিটিক্স থেকে নিজেকে কীভাবে বজায় রেখেছে সেটা দেখো। আর জিৎ আর প্রসেনজিৎ তো রাজনৈতিক ময়দানে পাই রাখেনি, তাদের নিয়ে যদি প্রশ্ন ওঠে ভাই, আমি ভাই সবার আগে কথা বলবো, কারণ এদের উত্থান পতন সবটা একদম সামনে থেকে দেখেছি। তো এটা আমার বক্তব্য, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।